লিটল বয়, এটি সেই পারমাণবিক বোমা যা হিরোশিমাকে ধ্বংস করে দিয়েছিল। ক্যাসল ব্রাভো, এটি যুক্তরাষ্ট্রের এখন পর্যন্ত বিস্ফোরিত সবচেয়ে শক্তিশালী পারমাণবিক অস্ত্র। আর এটি RDS-220, যাকে বলা হয় জার বোমা বা বোমার সম্রাট। এটি সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল এবং তখন একে ডাকা হতো বিগ আইবান নামে। সম্প্রতি রাশিয়া এই বোমার 1961 সালের গোপন বিস্ফোরণের একটি ভিডিও প্রকাশ করেছে। 50 মেগাটন শক্তির জার বোমা ইতিহাসের সবচেয়ে বড় পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। এটি মানব জাতির ইতিহাসের সবচেয়ে শক্তিশালী বিস্ফোরণ, যার ধ্বংস ক্ষমতা হিরোশিমায় ফেলা বোমার চেয়ে প্রায় 3800 গুণ বেশি। যদি এই বোমাটি কোনো বড় শহরের উপর ফেলা হতো তাহলে তার ফলাফল কি হতো তা কল্পনাই করা যায় না। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, শেষ মুহূর্তে এটি সিদ্ধান্ত না বদলালে এই বোমার শক্তি দ্বিগুণ হতে পারত আর ধ্বংস হতে পারত দ্বিগুণ ভয়াবহ। এই অস্ত্রের প্রধান প্রকৌশলী পরীক্ষার পর এতটাই ভীত এবং অস্থির ছিলেন যে তিনি তার জীবনের বাকিটা সময় পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার বিরুদ্ধে আন্দোলন করে গেছেন। আজকের ভিডিওতে আমরা এই জার বোমার অজানা এমন সব তথ্য জানব যা এর আগে আপনি জানেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছুই জানতে পারবেন। নেভায়া জেমলিয়া দ্বীপপুঞ্জের আকাশে 10 কিলোমিটার উপর দিয়ে উড়ে যাচ্ছে জার বোমা বহনকারী বিমান। একটি ছোট বিমান তার পাশে উড়ছে বিস্ফোরণ চিত্রায়ন এবং তেজস্ক্রিয়তার মাত্রা পর্যবেক্ষণের জন্য। বিজ্ঞানীরা ধারণা করছিলেন বিমান দলের বেঁচে ফেরার সম্ভাবনা মাত্র 50%। তাই জার বোমাকে মাঝ আকাশে বিস্ফোরণের জন্য ডিজাইন করা হয়েছিল, যাতে কিছুটা হলেও তারা পালানোর সুযোগ পায়। একটি বিশাল প্যারাশুট বোমার সঙ্গে যুক্ত ছিল, যা তার পতনের গতি কিছুটা কমিয়ে দিত, যাতে পাইলটরা পালাতে পারে। তখন মস্কোর সময় সকাল 11:32। ভূমি থেকে 4000 মিটার উচ্চতা থেকে বোমা নিক্ষেপ করা হয়। জার বোমা কেন এতটা শক্তিশালী তা পুরোপুরি জানা যায় না। রাশিয়া এই রহস্য এখনও গোপন রেখেছে। তবে আমরা জানি এটি অন্যান্য হাইড্রোজেন বোমার মতো নয়। থার্মোনিউক্লিয়ার বোমা সাধারণত দুই ধাপে কাজ করে। প্রথম ধাপে নিউক্লিয়ার ফিশন এবং প্রচণ্ড তাপ ও চাপ সৃষ্টি করে, যা দ্বিতীয় ধাপে নিউক্লিয়ার ফিউশন চালু করে, যেখানে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয়। কিন্তু জার বোমা ছিল একটি তিন ধাপের হাইড্রোজেন বোমা, যার ট্রিগার মেকানিজম ছিল অস্বাভাবিক। ধারণা করা হয় এতে একযোগে দুইটি প্রাইমারি ট্রিগার ব্যবহৃত হয়, যাতে বিস্ফোরণ আরও সমানভাবে ছড়িয়ে পড়ে এবং এটি তার ধ্বংসাত্মক শক্তির সর্বোচ্চ মাত্রায় নিয়ে যায়। যদিও অন্য কিছু তিন ধাপের পারমাণবিক অস্ত্র আছে, তবে এভাবে সঠিকভাবে দুইটি ট্রিগারকে একসঙ্গে সক্রিয় করা খুব জটিল একটি কাজ। তবে কোনো একভাবে শাখারভের দল এটি করতে সক্ষম হয়। যখন একটি থার্মোনিউক্লিয়ার বোমা বিস্ফোরিত হয়, তখন আপনি বাস্তবতাকে এমন কিছু দিয়ে বদলে দেন যা পৃথিবীতে আর কোথাও নেই। বিস্ফোরণের এমন এক মিলিসেকেন্ডের ভগ্নাংশ দেখা যায় যা কেবল প্রখর আলোর ঝলক, তাতে কোনো শব্দ নেই, শুধু নিঃশব্দ আলো। তবে সরাসরি তাকানো যাবে না সেই আলোর দিকে, কারণ এটি 80 কিলোমিটার দূর থেকে অন্ধত্ব সৃষ্টি করতে পারে। জার বোমার আলো দেখা গিয়েছিল 1000 কিলোমিটার দূর থেকে। এই ঝলক এক মিনিটের বেশি স্থায়ী হয়েছিল, যা যে কোনো পারমাণবিক বিস্ফোরণের চেয়ে অনেক বেশি দীর্ঘ। এরপর আসে প্রচণ্ড তাপ। এই তাপ বাতাসকে গরম করে তোলে 10 কোটিরও বেশি ডিগ্রি সেলসিয়াসে, যা সূর্যের কেন্দ্রের তাপমাত্রার থেকেও কমপক্ষে 5 গুণ বেশি। এতে সৃষ্টি হয় এক তীব্র তাপের অগ্নিবলয়, যা বিস্ফোরিত হয়ে ঘন্টায় কয়েক মিলিয়ন কিলোমিটার বেগে ছড়িয়ে পড়ে। এরপর আসে গর্জনরত বিস্ফোরণ। সম্ভবত ইতিহাসের সবচেয়ে জোরালো মানবসৃষ্ট শব্দ এটি ছিল। বিস্ফোরণের 10 সেকেন্ড পর জার বোমার উজ্জ্বল কমলা অগ্নিবলয় 5 কিলোমিটার ব্যাসার্ধে পৌঁছে যায়। এই অগ্নিবলয় তার পথে যাকে পেয়েছে সবকিছু গিলে খেয়েছে। বরফে ঢাকা দ্বীপপুঞ্জ লালচে দগ্ধ ভূমিতে পরিণত হয়। 35 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সবকিছু বাষ্পীভূত হয়ে যায়। কেন্দ্রস্থলে কিছুই আর অবশিষ্ট থাকে না। গাছ, ভবন, এমনকি কোনো পাথরও না, সবকিছুই বাষ্প হয়ে যায়। 35 সেকেন্ড পর অগ্নিবলয় মাঠের উপরে বিশাল আকারে ফুলে ওঠে এবং তখনই দেখা দেয় সেই চেনা মাশরুম আকৃতির মেঘ। এটি পৃথিবীর থেকে 64 কিলোমিটার উপরে উঠে যায়, যেটি এভারেস্টের চেয়েও 7 গুণ উঁচু। এই বিস্ফোরণে যে শকওয়েভ সৃষ্টি হয় তা পুরো পৃথিবী ঘুরে বেড়ায়, তা শুধু একবার নয়, তিনবার। বিস্ফোরণ স্থল থেকে 115 কিলোমিটার দূরে থাকা বিমানগুলো পর্যন্ত এই তরঙ্গ এসে পৌঁছায় এবং বিমানগুলো প্রায় 1 কিলোমিটার নিচে পড়ে যায়। কিন্তু শেষমেশ পাইলটরা নিয়ন্ত্রণ ফিরে পায় এবং প্রাণে বাঁচে। বিস্ফোরণ এলাকা থেকে 55 কিলোমিটার দূরের পরিত্যক্ত সেবানি গ্রামের সব ভবন ধ্বংস হয়ে যায়। 1148 কিলোমিটার দূরের সোভিয়েত শহরগুলোতে বাড়িঘর ধসে পড়ে, রেডিও যোগাযোগ ব্যাহত হয়। এমনকি দূরবর্তী ফিনল্যান্ড পর্যন্ত জানালার কাচ ভেঙে পড়ে। তবুও বিগ ইভান জার বোমার বিস্ফোরণে সরাসরি কেউ মারা যায়নি, কারণ বিস্ফোরণটি ভূমি স্পর্শ করেনি। ফলে এর রেডিও অ্যাক্টিভ ধুলা বা ফুলের তুলনামূলকভাবে কম ছিল। এজন্য একে সবচেয়ে পরিচ্ছন্ন পারমাণবিক বোমা বলা হয়। তবু এর বিকিরণ স্তর প্রবেশ করে এবং বছরের পর বছর ধরে পৃথিবীতে ঘুরে বেড়ায়। 2018 সালে রুশ বিজ্ঞানীরা পাশের হিমবাহে বিপজ্জনক মাত্রায় তেজস্ক্রিয়তা শনাক্ত করে। এই হিমবাহগুলো তখন দ্রুত গলে যাচ্ছিল, যেগুলো একসময় বায়ুমণ্ডলের দূষণের শোষক ছিল, এখন হয়ে উঠেছে তেজস্ক্রিয়তার নতুন উৎস। এই হিমবাহ গলে পড়েছে সেই বারেন্টস সাগরে, যা প্রতি বছর প্রায় 4.5 মিলিয়ন টন মাছ দেয় মানুষকে খাদ্য হিসেবে। নোভায়া জমালিয়াতে প্রায় 121টি পারমাণবিক বিস্ফোরণের কারণে সেখানকার আদিবাসীরা দীর্ঘদিন ধরেই মারাত্মক তেজস্ক্রিয়তার শিকার। তাদের মধ্যে জন্মগত ত্রুটি, ক্রোমোজোমজনিত রোগের হার অন্যান্য এলাকার তুলনায় অনেক বেশি। সোভিয়েত ইউনিয়ন এইসব তথ্য গোপন রেখেছিল। আজও স্থানীয়রা ওই দ্বীপপুঞ্জকে মৃত্যুর দ্বীপপুঞ্জ বলে ডাকেন। বিস্ফোরণের পর শাখারভ পারমাণবিক পরীক্ষার কড়া সমালোচক হয়ে ওঠেন। তিনি সোভিয়েত নেতৃত্বের বিরুদ্ধে সরব হন। বায়ুমণ্ডলে পরীক্ষার বিরুদ্ধে তিনি দৃঢ় অবস্থান নেন, যার জন্য তিনি 1975 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। কিন্তু সোভিয়েত কর্তৃপক্ষ তাকে দেশ ছাড়তে দেয়নি, ফলে তিনি এই নোবেল পুরস্কার নিতে পারেননি। এই ঘটনার পর 1963 সালে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন আংশিক পারমাণবিক পরীক্ষা নিষেধ চুক্তি স্বাক্ষর করে, যাতে বায়ুমণ্ডলে পরীক্ষার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। আজ অনেকেই বলেন জার বোমা যদি কিছুতে একটা উপকারে আসে তবে তা হলো এই চুক্তির পথ তৈরি করা। কিন্তু যুক্তরাষ্ট্র এবং সাবেক সোভিয়েত উভয়ে একে প্রায় রাজনৈতিক দাপটের খেলা হিসেবে খাটো করে দেখায়।
এটি ছিল 50-এর দশকের শেষ সময়, যখন সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র পরমাণু অস্ত্র প্রতিযোগিতায় অস্থির হয়ে আছে। কিন্তু যুক্তরাষ্ট্র তখন এগিয়ে ছিল। সেটা সোভিয়েত নেতা নিকিতা ক্রুশেভ সেটা ভালোভাবেই জানতেন। ক্রুশেভ ও মার্কিন প্রেসিডেন্ট এক বৈঠকে মিলিত হয়েছেন এবং উভয়ে শান্তিপূর্ণ অবস্থানের ইচ্ছা প্রকাশ করেছেন। 1958 সালে তারা একত্রে পারমাণবিক অস্ত্র পরীক্ষার উপর একটি স্বেচ্ছা নিষেধাজ্ঞা মেনে নেয়, যাকে বলা হয় মোরাটোরিয়াম। তখন অনেকেই আশাবাদী ছিলেন যে বিশ্ব শান্তির দিকে এগিয়ে যাবে। সাল 1960 মে মাসে প্যারিসে একটি শীর্ষ বৈঠকের কথা ছিল, যেখানে সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র পারমাণবিক নিরস্ত্রীকরণ নিয়ে চুক্তির চেষ্টা করছিল। কারণ উভয় পক্ষই জানত পারমাণবিক যুদ্ধ মানবজাতির জন্য কতটা ভয়ানক হতে পারে। কিন্তু সেই সম্মেলনের কয়েকদিন আগে সবকিছু ভেস্তে যায়। ভয়ানক উত্তেজনা দেখা দেয় যখন সোভিয়েত ইউনিয়নের আকাশসীমার গভীরে একটি মার্কিন গুপ্তচর বিমান গুলি করে নামিয়ে দেওয়া হয়। আমেরিকানরা দাবি করে যে সেটি ছিল একটি আবহাওয়া পর্যবেক্ষণকারী বিমান, যা দিকভ্রষ্ট হয়ে পড়েছিল। কিন্তু সোভিয়েতরা প্রমাণ তুলে ধরে যে এই বিমানটি আসলে গুপ্তচর বৃত্তির কাজে ব্যবহৃত হয়েছিল। চালক পাইলট স্বীকার করে যে সে সিআইএর জন্য কাজ করত। ফলে আমেরিকানদের মিথ্যাচারের একটি বিশাল জনমত বিপর্যয়ে পরিণত হয়, যা আইজেনহাওয়ার প্রশাসনের জন্য অত্যন্ত বিব্রতকর হয়ে দাঁড়ায়। ক্রুশেভ ক্ষুব্ধ হয়ে প্যারিস সামিটের সূচনা করেন আমেরিকার বিরুদ্ধে তীব্র ভাষার নিন্দা জানিয়ে। তিনি প্রেসিডেন্ট আইজেনহাওয়ারের কাছে ক্ষমা চাওয়ার দাবি জানান, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট তাতে রাজি না হয় ক্রুশেভ ক্ষোভে সভা ত্যাগ করেন। ফলে কোনো চুক্তি স্বাক্ষরিত হয় না। এই ঘটনার পর সোভিয়েত প্রেসিডেন্ট মনে করেন সোভিয়েত ইউনিয়নের শক্তি ও দৃঢ়তা সারা বিশ্বের সামনে দেখানোর এটাই সময়। তিনি ছিলেন বিখ্যাতভাবে খিটখিটে, আবেগপ্রবণ এবং আগ্রাসী স্বভাবের। এই ঘটনার কিছু বছর আগে তিনি পশ্চিমা শক্তিগুলোকে বলেছিলেন, ইতিহাস আমাদের পক্ষে আছে, আমরা তোমাদের কবর দেব। এবার তিনি সেই কথার বাস্তব প্রমাণ দিতে চান। তৎকালীন অস্ত্র পরীক্ষায় সাময়িক নিষেধাজ্ঞার কারণে উভয় পক্ষই নতুন প্রযুক্তি উদ্ভাবনের চেয়ে কেবল অস্ত্রের মজুত বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছিল। 1961 সালে আমেরিকার নতুন প্রেসিডেন্ট হিসেবে জন এফ কেনেডির অভিষেক হয়, কিন্তু ক্রুশেভ তাকে কোনো গুরুত্বই দেন না। তবে চোখে কেনেডি ছিলেন অল্প বয়সী, অনভিজ্ঞ এবং দুর্বল। তাই এটি ছিল সোভিয়েত শক্তি প্রদর্শনের উপযুক্ত সময়। তিনি সোভিয়েতের লস আলমোস নামে পরিচিত আরজাস 16 এর বিজ্ঞানীদের ক্রেমলিন শহরে তলব করেন এবং বলেন, পরীক্ষার উপর নিষেধাজ্ঞা ভেঙে আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষার সময় এসেছে। এই বিজ্ঞানীদের মধ্যে ছিলেন আন্দ্রেই শাখারভ, যিনি ছিলেন সোভিয়েত পরমাণু কর্মসূচির এক উজ্জ্বল বিজ্ঞানী। তিনি ধাপে ধাপে নির্মিত একটি থার্মো নিউক্লিয়ার বোমার উন্নয়নে নেতৃত্ব দিচ্ছিলেন। আমেরিকানদের কাছ থেকে প্রাপ্ত কোনো গোয়েন্দা তথ্যের উপর নির্ভর না করে তাকে সোভিয়েত হাইড্রোজেন বোমার জনক বলা হয়। কিন্তু আন্দ্রেই শাখারভ ধীরে ধীরে অস্ত্র প্রতিযোগিতায় নিজের ভূমিকা নিয়ে অস্বস্তি অনুভব করতে শুরু করেন। তিনি দেখছিলেন যে এইসব বোমার পরীক্ষা করা মারাত্মক প্রাণঘাতী। তিনি হিসাব করে দেখেছেন প্রতি মেগাটন নিউক্লিয়ার বোমা বিস্ফোরণের ফলে পৃথিবীতে অন্তত ৬,৬০০ মানুষের অকাল মৃত্যু ঘটবে ক্যান্সার এবং তেজস্ক্রিয়তার কারণে সৃষ্ট জেনেটিক অসুস্থতায়। এই মৃত্যুগুলো হাজার হাজার বছরে ধীরে ধীরে ঘটলেও তার বিবেক তা মেনে নিতে পারেনি। এ কারণে শাখারভ ক্রুশেভকে বলেছিলেন, আর পরীক্ষা করার কোনো দরকার নেই, আমরা তো বোমা বানিয়ে ফেলেছি, এখন কি কেবলমাত্র চূড়ান্ত প্রয়োজনে ব্যবহার করার জন্যই যথেষ্ট নয়, আমাদের প্রযুক্তি যে কতটা কার্যকর সে বিষয়ে আমাদের যথেষ্ট ধারণা রয়েছে। কিন্তু ক্রুশেভ ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি বলেন, শাখারভ, আমাদের কি করতে হবে, কিভাবে করতে হবে তা শেখাতে এসো না। আমি যদি তোমার মতো চিন্তা করতাম তাহলে কেবল জেলিফিশ হয়ে থাকতাম, মন্ত্রী পরিষদের চেয়ারম্যান হতে পারতাম না। তিনি বিজ্ঞানীদের নির্দেশ দেন নতুন কি ধরনের বোমা বানানো যায় তার প্রস্তাব দিতে। তবে তখন নতুন কিছু উদ্ভাবনের চেয়ে মজুতকরণেই বেশি মনোযোগ দেওয়া হচ্ছিল, তাই বিশেষ কোনো নতুন ধারণা ছিল না। একজন বিজ্ঞানী কেবল বলে বসেন, তাহলে আরো বড় পরমাণু অস্ত্র বানানো যাক, যেমন ১০০ মেগাটন হলে কেমন হয়। ক্রুশেভ এই ভাবনায় রীতিমতো মুগ্ধ হয়ে পড়েন। ১০০ মেগাটন, এটা একেবারে অবিশ্বাস্য মাত্রায় শক্তি। তখন পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী বোমা ছিল আমেরিকার ১৯৫৪ সালের ক্যাসেল ব্রাভো পরীক্ষা, যার শক্তি ছিল ১৫ মেগাটন। তুলনা করলে দেখা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ জুড়ে সব বোমা মিলে যত শক্তি ব্যবহৃত হয়েছিল তা মাত্র ৩ মেগাটন। এর মধ্যে হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমাও রয়েছে। এর আগে এমন উচ্চ মাত্রার বোমা পরীক্ষার পরিকল্পনা করা হলেও সেগুলো থামিয়ে দেওয়া হয়েছিল, কারণ এত বড় পরমাণু বোমার প্রভাব আসলে কি হতে পারে তা কেউই নিশ্চিতভাবে জানত না। বিজ্ঞানীরা সেই সময় আবহাওয়ার পূর্বাভাস নির্ভরযোগ্যভাবে দিতে পারত না, যা পারমাণবিক বিস্ফোরণের ফলে সৃষ্ট জেনেটিক ধুলোর বিস্তার ও ভয়াবহতা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। তাদের আশঙ্কা ছিল এই এক বিশাল বিস্ফোরণ হয়তো পুরো মস্কো শহরকে বিষাক্ত তেজস্ক্রিয়ায় মেঘে ঢেকে ফেলতে পারে। তবে প্রশ্ন ছিল ১০০ মেগাটনের মতো একটি বোমার পরীক্ষা কি আদৌ অর্জন করা সম্ভব? কিন্তু সোভিয়েত নেতা নিকিতা ক্রুশেভের কাছে এর উত্তর পরিষ্কার। এটা সোভিয়েত ইউনিয়নের শক্তিমত্তা এবং আধিপত্য বিশ্বের সামনে প্রমাণ করার উপায়। এই বিশাল বোমা যেন পুঁজিবাদীদের মাথার উপর ড্যামোক্লিসের তরবারির মতো ঝুলে থাকবে। তাই শুরু হলো বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর পরমাণু বোমা তৈরির প্রতিযোগিতা। এই প্রকল্পের দায়িত্বে ছিলেন প্রখ্যাত রুশ বিজ্ঞানী আন্দ্রে শাখারভ। যদিও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নিয়ে তিনি সবসময় দ্বিধান্বিত ছিলেন, তবুও তিনি ছিলেন সোভিয়েত ইউনিয়নের সর্বোচ্চ পদার্থবিদ এবং এ কারণেই তাকে নেতৃত্ব নিতে হয়েছিল এই প্রকল্পের। তার আশা ছিল এই একবারেই ভয়াবহ বিস্ফোরণের মাধ্যমেই হয়তো ভবিষ্যতে আর কোনো আকাশে পরমাণু পরীক্ষা করতে হবে না। কিন্তু দুঃখজনকভাবে বাস্তবতা ছিল ভিন্ন। ক্রুশেভ প্রকল্পটির জন্য বিজ্ঞানীদের মাত্র ১৬ সপ্তাহ সময় দেন। ফলে শাখারভের দলকে একসাথে বোমার নকশা ও নির্মাণ কাজ করতে হয়। মাত্র ৪ মাসে তারা সম্পূর্ণ নতুন একটি অজানা শক্তিমাত্রার বোমার নকশা তৈরি করে ফেলে। তারা ফিশন এবং ফিউশন পদার্থগুলো নির্দিষ্ট আকৃতিতে তৈরি করে এবং নিরাপদ পরীক্ষার পরিকল্পনা করে। এই পরীক্ষার সাফল্যের জন্য তারা আশায় বুক বাঁধে। তবে সময়ের অভাবে আরও অনেক গুরুত্বপূর্ণ বিশ্লেষণ বাদ দিতে বাধ্য হয় তারা। এমনকি সঠিক গণিত বিশ্লেষণের সুযোগও ছিল না। তাদের কাজ চলছিল অনুমানের ভিত্তিতে। সন্দেহ দেখা দিতে শুরু করে এই বোমা কি সত্যিই কাজ করবে।
এবং এটি কতটা ভয়ানক হতে পারে। সাল 1961-তে অক্টোবর মাসে ক্রুশেভ আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক পরীক্ষার নিষেধাজ্ঞা চুক্তি থেকে সরিয়ে দাঁড়াচ্ছে। তিনি যুক্তরাষ্ট্রের আগ্রাসনের কথা উল্লেখ করে জানান যে তাদের বিজ্ঞানীরা এখন মেগাটন মাত্রায় বোমা তৈরি করছে। এই ঘোষণার পর বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শাখারভের দলের উদ্দেশ্য এখন শুধু একটাই, সফল অস্ত্র তৈরি করা নয়, বরং বিশ্বের সোভিয়েত শক্তির একটি প্রতীক হাজির করাও জরুরি ছিল। সারা বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই প্রতিক্রিয়ায় আমেরিকাও তাদের পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত বাতিল করে এবং আবারও সক্রিয়ভাবে পরমাণু বোমা পরীক্ষা শুরু করে। মার্কিন প্রেসিডেন্ট কেনেডি প্রশাসন জার বোমাকে অর্থহীন সন্ত্রাস বলে নিন্দা জানায়, এটিকে কেবল প্রচারণার অস্ত্র হিসেবে আখ্যায়িত করে। কিন্তু সাম্প্রতিক সময়ে ফাঁস হওয়া নথি থেকে জানা যায় যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে এর অনুকরণ করার কথাও বিবেচনা হয়েছিল, যদিও প্রকাশ্যে তারা নিন্দা জানাতেই থাকে। জাতিসংঘ অনুরোধ জানায় এই পরীক্ষা বন্ধ করার জন্য, কিন্তু ক্রুশেভ নিজের সিদ্ধান্তে অনড় থাকে। অক্টোবরের শেষের দিকে জার বোমা প্রস্তুত হয়ে যায়। এটি নিজেই ছিল এক অতিকায় অস্ত্র। 100 মেগাটনের বিস্ফোরণ ঘটাতে প্রচুর ইউরেনিয়াম এবং ফিশন ফুয়েল লাগে। ফলে বিগ আইভান নামের এই বোমার দৈর্ঘ্য ছিল প্রায় 8 মিটার এবং ওজন ছিল 25 টন, যা একটি স্কুল বাসের সমান। এত বড় বোমা বহনের জন্য একটি বিশেষভাবে পরিবর্তিত বিমান দরকার হয়। বাস্তবে যুদ্ধক্ষেত্রে এই ধরনের বড় বোমা ব্যবহার করা কৌশলগত দিক থেকে খুব একটা কার্যকর নয়, কারণ এটি সহজেই শনাক্ত করা যায়, তাই এটিকে সহজেই গুলি করে ভূপাতিত করা সম্ভব। তাছাড়া এটি এতটাই বিশাল যে যে কোনো মিসাইলের মাধ্যমে বহন করা প্রায় অসম্ভব। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক অস্ত্রটি জার বোমার তুলনায় প্রায় 40 গুণ কম শক্তিশালী। আসলে 1961 সালে এটা বোঝা গিয়েছিল যে শক্তি বাড়ালে ভালো ফলাফল হয় না, কারণ বিস্ফোরণের শক্তি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ একে অপরের সঙ্গে সরাসরি সমানুপাতিক নয়। তাই 100 মেগাটনের একটি বোমা 10 মেগাটনের একটি বোমার তুলনায় 10 গুণ শক্তি ছড়ালেও এটি প্রায় দ্বিগুণের কিছু বেশি এলাকা ধ্বংস করতে পারে। তৎকালীন আমেরিকান সংবাদপত্র এই পরীক্ষাকে ভয়ঙ্কর এবং মূর্খতাপূর্ণ হিসেবে আখ্যায়িত করেছিল। তারা বলেছিল, যদি 5টি 5 মেগাটনের বোমা ফেলা হয় তাহলে সম্মিলিত ক্ষয়ক্ষতির পরিমাণ 150 মেগাটনের একটি সুপার বোমার চেয়ে অনেক বেশি হবে এবং সেই সব ছোট বোমা বহন করাও অনেক সহজ। তবে বাস্তবে জার বোমা তৈরির উদ্দেশ্য ছিল যুদ্ধ নয়, এটি ছিল সোভিয়েত গৌরবের প্রতীক। এটি বানানো হয়েছিল বিশ্বকে কাঁপিয়ে তুলতে, যেন সবাই সোভিয়েত শক্তির কথা মনে রাখে। এটি ছিল একটি শহর ধ্বংসকারী বোমা, কেবলমাত্র চূড়ান্ত প্রয়োজনে ব্যবহারের জন্য। বিস্ফোরণের ধ্বংস পরিধি কিছুটা অনুমানযোগ্য হলেও তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে অনেক বেশি। এর মানে হলো যত বড় বিস্ফোরণ তত বেশি তাপ, তত বেশি প্রাণহানি। সোভিয়েত পদার্থবিদ আন্দ্রেই শাখারভ জার বোমার তেজস্ক্রিয়তার পরিণতি নিয়ে গভীরভাবে চিন্তিত ছিলেন। তিনি সর্বোচ্চ চেষ্টা করেছিলেন বোমাটি যেন পরিষ্কার হয় এবং যতটা সম্ভব কম তেজস্ক্রিয়তা ছাড়ে। তবুও তার হিসেব অনুযায়ী একটি 100 মেগাটনের পরিষ্কার হাইড্রোজেন বোমার পরীক্ষা দীর্ঘমেয়াদে 6,60,000 মানুষের অকাল মৃত্যুর কারণ হবে।
এবং সেই মৃত্যুর কিছুটা দায় তার উপরেই বর্তাবে। তাই তিনি শেষ মুহূর্তে একটি বড় পরিবর্তনের প্রস্তাব দেন, ইউরেনিয়াম 238-এর পরিবর্তে সীসা ব্যবহারের, যাতে বিস্ফোরণের শক্তি 100 মেগাটন থেকে 50 মেগাটনে নেমে আসে। ক্রুশেভ এতে সম্মতি দেন, কারণ রাজনৈতিকভাবে পিছনে সরে আসা তখন তার জন্য বুদ্ধিদীপ্ত পদক্ষেপ হতে পারে। বোমাটি যদি সফলভাবে বিস্ফোরিত হয় তবে পৃথিবী বুঝে যাবে যে প্রয়োজনে সোভিয়েত ইউনিয়নের পক্ষে 100 মেগাটন বিস্ফোরণ ঘটানো সম্ভব। যদি একদিন নিউ ইয়র্ক অথবা লস অ্যাঞ্জেলসকে এক ঝটকায় নিশ্চিহ্ন করে দিতে হয় তবে জার বোমা সহজেই প্রস্তুত হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে এরকম আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।